আজকে 2024 সালের 5ই আগস্ট আমরা যেই স্বাধীনতা পেয়েছি, আমরা এই স্বাধীনতাকে বুকে ধারণ করে আমরা আমাদের সন্তানদেরকে প্রকৃত স্বাধীনতার শিক্ষা দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। প্রকৃতপক্ষে বাংলাদেশ স্বাধীন হয়েছে। উপস্থিত জনগণ, আপনারা কি বলেন, ঠিক? আমরা যেই স্বাধীনতা পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশি প্রবাসী, কাছের ও দূরের যারা যেখান থেকে এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ নাসির উদ্দিন হেলালী। প্রিয় বন্ধুগণ, আমরা 1952 সালের ভাষা আন্দোলন দেখি নাই। আমার বাবা কিন্তু ভাষা সৈনিক, তিনি ভাষা আন্দোলন করেছেন। 1971 সালে আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই। আমার বাবা ছিলেন মুক্তিযোদ্ধা, আমরা তার কাছ থেকে শুনেছি। প্রিয় বন্ধুগণ, আমরা 2024 সালে এসে আমরা দেখেছি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধ। আমার দেশের নাগরিক হয়ে আমার দেশের আমার ছেলে মেয়েদেরকে যারা নির্বিচারে গুলি করে হত্যা করতে পারে, তারা কোনোদিন দেশের বন্ধু হতে পারে না, তারা দেশের কল্যাণকামী হতে পারে না। তারা যতই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি নিজেদেরকে বলেছে, আসলে মূলত তারা রাষ্ট্রদ্রোহী। এরা ছিল ভারতের গোলাম। পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল, সেই স্বাধীন করা হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয় নাই, শেখ মুজিবুর রহমানের পরিবার স্বাধীন হয়েছিল। আজকে 2024 সাল, প্রকৃতপক্ষে বাংলাদেশ স্বাধীন হয়েছে। উপস্থিত জনগণ, আপনারা কি বলেন, ঠিক? আমরা যেই স্বাধীনতা পেয়েছি 2024 সালের 5ই আগস্ট আমরা যেই স্বাধীনতা পেয়েছি, আমরা এই স্বাধীনতাকে বুকে ধারণ করে আমরা আমাদের সন্তানদেরকে প্রকৃত স্বাধীনতার শিক্ষা দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীন দেশের নাগরিক, আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। এই দেশ সহমর্মিতার দেশ, এই দেশ সহ অবস্থানের দেশ। আমাদের এই দেশে যেমন রয়েছে মুসলমান, তেমনই আছে হিন্দু। আমাদের এই দেশে রয়েছে বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি। আমরা মুসলমানেরা যত ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে, বাংলাদেশের অন্যান্য সকল সংখ্যালঘু গোষ্ঠী, যে যেই ধর্মের হোক, বাংলাদেশের নাগরিক হিসাবে তারাও ঠিক সেইভাবে নিরাপদ থাকবে, সকল সুযোগ সুবিধা গ্রহণ করবে। পরিশেষে এসে বলতে চাই, আমরা আনন্দে খুব উদ্বেলিত না হয়ে আমরা অতন্ত্র প্রহরীর মতো আমার দেশকে পাহারা দিতে হবে।
আমার দেশে ঘাপটি মেরে বসে থাকা যেই সমস্ত কুচক্রী মহল রয়েছে, তারা যাতে নতুন করে আমাদের দেশে কোনো ষড়যন্ত্র করে আমাদের স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশকে আবার কোনো ক্ষতিগ্রস্ত করতে না পারে, এই জন্য বাংলাদেশের ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকেরই অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। আর বেশি বেশি আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, আমাদের এই মুসলমানের দেশ আল্লাহ পাক যাতে হেফাজত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেশের জন্য দেশি প্রবাসী সকলের কাছে, বিশ্ববাসীর কাছে দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।